যে রক্তের বিনিময়ে, যে ত্যাগের বিনিময়ে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমাদের সামান্য ভুলের কারণে, আমাদের সামান্য লোভের কারণে, আমাদের সামান্য উচ্চাভিলাষিতার কারণে আমরা আমাদের কষ্টার্জিত রক্তে অর্জিত এই স্বাধীনতাকে আমরা বিপন্ন হতে দিতে পারি না। আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে আমরা হারিকেন জ্বালিয়েও যাদেরকে খুঁজে পাইনি, যাদেরকে মিছিলে দেখতে পেতাম না, আমাদেরকে বলতো যান বাঁচিয়ে চলো, এত লাফালাফি করছো কেন, হাসিনাকে সরাইতে পারবে না, তুমি এত বাড়ছো কেন? তাদের অনেককেই আজকে সুন্দর সুন্দর গাড়ি, সুন্দর সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে সবার আগে এসে আমরা বলবো হাসিনার প্রেতাত্মাদের বিরুদ্ধে যেমনি আমাদের সতর্ক থাকতে হবে। আমাদেরকে ছেড়ে পনেরো বছর যারা ওদের সাথে মিলে মিশে ব্যবসা বাণিজ্য করেছে, নির্বিঘ্নে থেকে মামলা খায় নাই, তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ওই শ্রেণী এবং আওয়ামী লীগের কিছু এজেন্ডারা আমাদের ভাই বন্ধু সহযোদ্ধাদের ভিতরে ঢুকে পাঁচই আগস্টের পরে কিছু অন্যায়, কিছু অবিচার করে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যে সুগভীর ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে, দেশপ্রেমিকের ভূমিকা অবতীর্ণ হতে হবে। প্রিয় ভাইরা, আজকে আপনাদেরকে আমি অনুরোধ করব, আমরা পাঁচই আগস্ট হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছে, কিন্তু বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই। এটা আমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমানের নামে দায়েরকৃত মিথ্যা মামলা এখনো প্রত্যাহার হয় নাই। আমাদের লাখো লাখো নেতা কর্মীদের নামে গত সতেরো বছরে দায়েরকৃত একটি মিথ্যা মামলাও, দুই চারটি মিথ্যা মামলা ছাড়া বাকি মামলাগুলো প্রত্যাহার হয় নাই। এগুলো সুগভীর ষড়যন্ত্রের অংশ। যতক্ষণ পর্যন্ত দেশনায়ক তারেক রহমানের মামলা প্রত্যাহার না হবে, উনি বীরের বেশে বাংলাদেশে ফিরে না আসবেন, আমাদের নেতাকর্মীদের মামলা প্রত্যাহার না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হবে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সতেরো বছর যে ত্যাগ করেছেন, আগামী দিনগুলো তার থেকে দ্বিগুণ ত্যাগ স্বীকার করে বিএনপির জনপ্রিয়তাকে আপনাদেরকে ধরে রাখতে হবে। যদি আমরা ভুল করি, যদি আমরা ভুল করি, আপনাদের মনে রাখতে হবে, পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হতো, এখানের জাতীয় নেতৃবৃন্দ সহ আমরা আজকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থাকতাম।
আমরা হয়তো মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে থাকতে হতো। সুতরাং হাসিনা মুক্ত বাংলাদেশের সত্যিকারের সুফল আমাদের ঘরে অর্জন না করা পর্যন্ত, আমাদের মাঝে ফিরিয়ে না আনা পর্যন্ত সিলেটের স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে হয়ে শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য এবং আমাদের প্রিয় নেতা শেখ হাসিনার আয়নাঘর থেকে অনেক মানুষ ফিরে আসলেও জাতীয়তাবাদী ছাত্র দলের নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা ইলিয়াস আলী এখনো ফিরে আসেন নাই। এখনো আমরা আমাদের ছোট ভাই দিনার জুনেদ আনসার কোথায় আছে তাদের সন্ধান পাই নাই। আজকের সভা থেকে আমরা অবিলম্বে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী, দিনার জুনেদ এবং আনসারের সন্ধান দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাচ্ছি এবং আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বিগত দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট জেলা কি করেছে কি করে নাই, সিলেটের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা সাক্ষী। আমরা কথা বলে বলতে চাই না, এই সিলেটবাসী সাক্ষী। ইনশাআল্লাহ জাতীয় নেতৃবৃন্দকে আমরা কথা দিচ্ছি, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আঠারো ইউনিটের নেতৃবৃন্দ যতক্ষণ পর্যন্ত দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে প্রত্যাবর্তন না করবে, যতক্ষণ পর্যন্ত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্রনায়ক করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সিলেট জেলা স্বেচ্ছাসেবক দল ইস্পাত কঠিন ঐক্য নিয়ে এই সিলেটে প্রতিবাদী গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে।